আমার মেয়েটারে খুব সুন্দর কইরা কবরের ভিতরে শোয়া দিছে। কবরে শোয়া একজন লাফ দিয়া উঠে গেছে, দ্বিতীয় জন আবার লাফ দিয়া উঠে গেল, তৃতীয় জন লাফ দিয়া উঠিয়া গেল। ওই কবরটার উপরে বাঁশের খাড়ি বিছাইয়া, এই বাঁশের খাড়ির উপরে বাঁশের চাটি মানে বাঁশের ধাড়ি বিছাইয়া, ওই ধাড়ির উপরে মুনার মুন মাটি দিয়া ওই কবরটার উপরে একজোক পানি ছিটাইয়া দিয়া কবর থেকে চল্লিশ কদম দূরে আসিয়া দোয়া মুনাজাত করিয়া সবাই বাড়িতে চলে আসলো। হুজুর, আসার পরে এক মাস পার হয়ে গেল, দুই মাস পার হয়ে গেল, মাসের পর মাস পার হয়ে গেল, বছরের পর বছর পার হয়ে গেল। হুজুর, সবাই আমার মেয়েটারে ভুলে গেছে, কিন্তু আমি জনম দুঃখিনী মা বলতে পারি না। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। সবাই ভুলে গেছে, আমি মা আমার মেয়েটাকে বলতে পারি না। হুজুর, আমার মেয়েটা কবরে কি হালে আছে, কি অবস্থাতে আছে আমি জানি না। এমন কিছু আমার আছে কি আমি করব, করার পরে যেন আমি আমার মেয়েটাকে দেখতে পাই। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুলে কইতেন না আল্লাহু আকবার। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, মা, মা গো, তুমি বাড়িতে যাও। হুজুর, আমি বাড়িতে যাইয়া কি করব? বাড়িতে যাইয়া মা গো মা, তুমি ইশারের নামাজটা আদায় করবা। কিসের নামাজ? আরো জোরে, কিসের নামাজ? আহ, ইশারের নামাজ আদায় করবা। ইশারের নামাজ আদায় করার পরে মা গো মা, তুমি চার রাকাত নফল নামাজ পড়বা। কত রাকাত? চার রাকাত। প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা তাকাসুর পড়বে। এইভাবে তুমি চার রাকাত নফল নামাজ পড়বা গো মা। মহিলাটা ডাক দিয়ে কয়, হুজুর, নামাজ যখন শেষ হয়ে যাব তারপর আমি কি করব? কোমা, তুমি খুব সুন্দরভাবে শুইয়া যাইবা। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ।
হুজুর, শোয়ার পরে আমি কি করব? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাকে, ঘুমা, শোয়ার পরে যতক্ষণ পর্যন্ত তোমার চোখের মধ্যে ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত ঘুমা, তুমি শুধু নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়তে থাকবে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। বাজান, মহিলাটা বাড়িতে গেছে। কই গেছে? আরো জোরে, কই গেছে? বাড়িতে যাইয়া মহিলাটা ইশারের নামাজ আদায় করেছে, চার রাকাত নফল নামাজ আদায় করেছে। প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা তাকাসসুর করার জন্য বলেছে। আমার বাবারা বন্ধুরা রে, চার রাকাত নফল নামাজ যখন শেষ হয়ে গেল, বাজান তিনি খুব সুন্দরভাবে শুয়ে গেছে। শোয়ার পরে চোখের মধ্যে ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না, শুধু ওই মেয়েটার জন্য কাঁদে। আমার বাবার বন্ধুরা মেয়েটাকে বলতে পারে না। মহিলা চোখে যখন ঘুম আসে না কাঁদে আর নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়ে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। কত মানুষ আইল গেল রইল না, কত মা আইল গেল রইল না, কবর দেশে হইল তাদের ঠিকানা, কন্যা কবর দেশে হইল তাদের কারবা বাড়ি, কারবা গো আল্লাহ, কারবা কি, সাড়ে তিন হাত মাটির নিচে ঘর বাড়ি, সাড়ে তিন হাত মাটির নিচে ঘর। এটা তো কাঠগড়া সরকার বাড়ি, তাই না? আপনারা একটু চিন্তা করে দেখেন শান্তি, এই গ্রামে এই এলাকায় কত মুরব্বী ছিল, একটু খেয়াল করে দেখেন, অনেকে আজ এই দুনিয়ার জমিনে নাই। সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেল, কোন জায়গায় গেল রে? আমি বলি এই বাড়ি আমার, আমি বলি এই জমি আমার, আপনি বলেন এই তিনতলা বিল্ডিংটা আমার, আমি মাহতাবউদ্দিন ইব্রাহিম বলি এই বিল্ডিং আমার। আমরা সবাই বাজান আমার আমার করি।
জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? এই বিল্ডিং এর জায়গায় বিল্ডিং থাকবে, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, গাড়ির জায়গায় গাড়ি থাকবে, হাইরে জমির জায়গায় জমি পড়ে থাকবে। থাকবে না, থাকবে না। আমি মাহতাবউদ্দিন ইব্রাহিম থাকবো না, আপনারাও থাকবেন না, কেউ থাকবে না। চলে যেতে হবে ওই বাড়িতে, যেই বাড়িটার নাম হলো কবর, যেই বাড়িটার নাম হলো কবর। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? বাজান, আপনার আমার আসল বাড়িটার নাম কি? আরো জোরে, আসল বাড়িটার নাম কি? একটু মায়া করে কোনছেন দি, মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা। কথাটা ঠিক নি বাজান? বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পড়েন না আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বাজান, ঘোষণা কার? কথা কয় না, ঘোষণা কার? এ আয়াতে আমার এ আয়াতে আমার আল্লাহ কি বলতেছেন? প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ। আচ্ছা, কেউ কইতে পারবেন যে আমি দুনিয়াতে থাকবো, সারা জীবন থাকবো? কেউ বলতে পারবেন? মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা। কোন মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা। আইস একা যাইবা একা, কোন আইস এ যাইবা কোন আইস যাইবা একা, সঙ্গে কেহ যাবে না একা, কেমনে থাকবো অন্ধকার কবরে একা, কেমনে থাকবো অন্ধকার কবরে। এই দুনিয়া মায়ায় পরে যায় না প্রভুকে বলে। আমরা কিন্তু পৃথিবীর মায়া ফিরে রয়েছি। জোরে জোরে কন্যা, কথা ঠিক কি না? আমরা কিন্তু এই দুনিয়ার মায়া ফিরে রয়েছি। এই দুনিয়া মায়ায় ভরে যায় না প্রভুকে বলে। ঈমান নিয়ে কন্যা, ঈমান নিয়ে আমল নিয়ে, কোন ঈমান নিয়ে, আমল নিয়ে যাইতে হবে কবরে একা, কেমনে থাকবো অন্ধকার কবরে একা, কেমনে থাকবো অন্ধকার কবরে। মাটির বাড়ি মাটির গো মাটির হবে বিছানা। বিশতলা বিল্ডিং এর মালিক যে সাড়ে তিন হাত মাটির নিচে, আবার রিক্সার ড্রাইভারও সে সাড়ে তিন হাত। কিসের বড়াই, কিসের অহংকার? হামসে বড়া কোন হে? নিজকে নিজ আমরা কেন বড় মনে করি? জোরো জোরো কোন কথা ঠিক কি না? হিংসা বেড়ে গেছে, অহংকার বেড়ে গেছে, কি না বেড়ে গেছে, রিয়া বেড়ে গেছে, মিথ্যা কথা বেড়ে গেছে। জোরো জোরো কন্যা কথা ঠিক কি না? এগুলি ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে কার পাগল হতে হবে? আরো জোরে, কার পাগল? মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা। কোনা মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা। আইসো একা যাইবা একা, আইসো এ যাইবা একা, সঙ্গে কেহ যাবে না একা, কেমনে থাকবো অন্ধকার কবরে একা, কেমনে থাকবো অন্ধকার কবরে। ওই মহিলাটা মনে আসেনি আপনারা? শুয়া গেছে। শুয়ার পরে নবীর মহাব্বতে বাজান দুরূদ শরীফ পড়তেছে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়তে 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 বাবারে বাবারে বাবারে, দুরূদ শরীফ পড়তে পড়তে বাজান মহিলাটা ঘুমায়া গেছে। কি করছে? আপনারা কি ঘুমাই গেছেন কেন? ঘুমাইবেন, ঘুমাইবেন ও ঘুমাইবেন। আরে ফুলাটা মাইয়াটা ছেলেটা মেয়েটা ও পাশে বইয়া বইয়া আব্বা আব্বা বইয়া কানবো, জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। জোরে বলো কথা ঠিক কি না? নারাই তাকবীর। আহ, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। ফুলার আগে বুড়া মারা যায়, বুড়ার আগে ফুলা মারা যায়, মেয়ের আগে মা মারা যায়, আবার মার আগে মেয়ে মারা যায়, ছোটর আগে বড় মারা যায়, আবার বড়র আগে ছোট মারা যায়। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যেতে হবে ওই বাড়িতে যেই বাড়িটার নাম হলো কবর, যেই বাড়িটার নাম হলো কবর। বলতেছিলাম ওই মহিলাটার কথা, দুরূদ শরীফ পড়তে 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 মহিলাটা ঘুমায়া গেছে। কি করছে? ওই ঘুমের ঘোরে মহিলাটা একটা স্বপ্ন দেখছে। কি দেখছে? একটা স্বপ্ন দেখছে। হুজুর ওই মহিলাটা স্বপ্নে কি দেখছে? মহিলাটা স্বপ্নে দেখছে রে, এই মহিলাটার মেয়ের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ কইরা জ্বলতাছে। কিসের আগুন? জাহান্নামের আগুন জ্বলতেছে।